বন্ধুরা, তোমরা কি শুধুমাত্র একটা পলিথিনের সাহায্যে তোমাদের ঘরবাড়ি পরিষ্কার করে দেখেছো কিভাবে করা যায়? আর বন্ধুরা, পলিথিন দিয়ে আমাদের কিচেনের কি কি কাজ করা যায় এবং কতটা উপকার হয় সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে দেখাবো যে পলিথিন দিয়ে আমরা আমাদের কিচেনের সংসারের কত কাজ করে নিতে পারি। তো বন্ধুরা, আমি Sangita, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে পলিথিন দিয়ে কিন্তু 10টি কিচেন টিপস শেয়ার করব। প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান, তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলো বন্ধুরা, আজকে এই পলিথিন দিয়ে প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার প্রথম টিপস থাকছে দেখো এই চানাচুরের কৌটা নিয়ে। তো এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু চানাচুরটা কিন্তু নরম হয়ে যায়, বেশি দিন কিন্তু কৌটায় রেখে কিন্তু খাওয়া যায় না। আর এটা কি জন্য নরম হয়ে যায় আমরা কিন্তু সবাই জানি যে মুখের দিকটা থেকে যদি কোনোভাবে হাওয়াটা ঢুকে যায় তাহলেই কিন্তু নরম হয়ে যায়, আর সেখান থেকে কিন্তু পিঁপড়েটাও কিন্তু ঢোকার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, তোমরা এরকম পলিথিন নিয়ে নেবে। আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু পলিথিন থেকে থাকে, আমরা বাজার থেকে কিছু কেনার পরে কিন্তু পলিব্যাগে করে কিন্তু দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সেই পলিব্যাগগুলো যদি ফেলে না দিয়ে আমরা যদি আমাদের কিচেনের কাজে লাগাই, দেখবে যে কত কাজ করে নেওয়া যেতে পারে। তো এখানে কি করছি দেখো, চানাচুরের মুখটা খুলে মানে ঢাকনাটা খুলে তারপরে এইভাবে হচ্ছে আমি এক পাত্তা করে দিয়ে দেবো। এখানে দুই পাত্তা দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন নাই। তো এক পাত্তা করে দিয়ে তারপরে দেখো এইভাবে হচ্ছে মুখটা লাগিয়ে দেবো। হয়তোবা দেখতে একটু খারাপ লাগছে, তো সাইড থেকে তোমরা কিন্তু কাঁচির সাহায্যে ছোট করে কেটে নিতে পারো, তাহলে দেখবে দেখতেও খারাপ লাগবে না, জিনিসটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তোমরা কিন্তু এই চানাচুরটাকে অনেক দিন পর্যন্ত কিন্তু বর্ষাকালে সংরক্ষণ করে কিন্তু খেতে পারবে। আর বন্ধুরা, সেই একইভাবে কিন্তু আমাদের ঘরে যে ডাল থাকে, যে কয় রকমের ডাল থাকুক না কেন, দেখবে যে বর্ষার সময় কিন্তু ডালগুলো কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায় বা গন্ধ হয়ে যায়, একটা বাষ্টে গন্ধ তৈরি হয়। তো এরকম একটা পলিথিন যদি তোমরা সেই ডালের মুখেও যদি দিয়ে রাখো, ডালের কৌটার মুখেও যদি এরকম দিয়ে তারপরে যদি ঢাকনাটা লাগিয়ে রাখো, তাহলে দেখবে যে ডালটাও একেবারে নষ্ট হবে না। তোমরা যতদিন ইচ্ছা ততদিন ডালটাকে কিন্তু কৌটায় সংরক্ষণ করে কিন্তু খেতে পারবে, কোনো রকম কোনো বাষ্টি একটা গন্ধ সেটা কিন্তু একদমই আসবে না। আশা করব প্রথম টিপসটা তোমাদের খুবই ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপসটা হবে বন্ধুরা, আমরা দেখো প্রত্যেকেই কিন্তু থালা বাসন পরিষ্কার করি প্রত্যেকটা গৃহিণীরা। তো অনেক সময় দেখা যায় যে গৃহিণীদের হাতে যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে, যেমন ধরো রান্না করতে গিয়ে হাত পুড়ে গেল বা হচ্ছে তরি তরকারি কাটতে গিয়ে মাছ মাংস কাটতে গিয়ে হাতটা কেটে গেল, তখন আমরা থালা বাসনগুলো কী করে ক্লিন করব। আর দেখো থালা বাসন ক্লিন করি তো আমরা যে কোনো লিকুইড দিয়ে, আর যে কোনো লিকুইড যদি কাটা জায়গায় লাগে সেটা কিন্তু অনেকটা জ্বালা পোড়া করে, আমরা কিন্তু সবাই জানি। তো দেখা যায় বন্ধুরা, যারা সংসারে একা তো তারা কিন্তু এরকম হাত কাটা নিয়েও কিন্তু অনেক সময় থালা বাসন পরিষ্কার করতে হয়, প্রত্যেকটা কাজই কিন্তু সেই গৃহিণীদের কিন্তু করা লাগে। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে যদি দেখো তোমাদের হাতে যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে বা শীতকালের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, দেখবে যে এইভাবে যদি দুটা হাতে যদি পলিব্যাগ দিয়ে তারপরে এরকম করে যদি তোমরা একটা রাবারের সাহায্যে ভালো করে যদি পেঁচিয়ে নাও, তাহলে দেখবে যে কোনোভাবেই কিন্তু তোমাদের হাতটা যদি কাটা থাকে তাহলে কিন্তু কোনোভাবেই জ্বালাপোড়া করবে না। আর শীতকালেও কিন্তু তোমরা এইভাবে কাজটা করে নিতে পারবে পলিব্যাগটা দিয়ে। দেখবে যে হাতে জল না লাগিয়েও কিন্তু তোমরা থালা বাসনটা পরিষ্কার করে নিতে পারবে। আর এখানে দেখো যে কোনো লিকুইড দিয়েই যখন তোমরা থালা বাসনটা দাও না কেন, তোমাদের কাটা জায়গায় কিন্তু কোনোভাবেই তোমাদের কিন্তু জ্বালাপোড়া করবে না, তোমরা কিন্তু একেবারে খুব ভালোভাবে কিন্তু কাজটা করে নিতে পারবে। তো আশা করব বন্ধুরা এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর একটু হলেও উপকারে আসবে। তো দেখে নাও যে আমার হাতে কিন্তু একটুও জল লাগেনি। তো তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের কিন্তু অনেক সময় এরকম হয়ে থাকে সামান্য একটু আদা বাটা আমাদের রান্নাতে লাগবে, তখন আমরা কি করব দেখো, যে কোনো শিলপাটা পেতে তো আর অল্প একটু আদা বাটা যায় না, তারপরে আবার মিক্সি জারে কিন্তু একটুখানি আদা কিন্তু কোনোভাবেই পেস্ট হয় না। তো সেই ক্ষেত্রে আমরা তৎক্ষণাৎ যে কাজটা করতে পারি বন্ধুরা, দেখো এরকম আমাদের যে গ্রেটার আছে, তো তার উপরে দেখো এইভাবে হচ্ছে তোমরা একটা পলিব্যাগ দিয়ে দেবে, তার উপরে এরকম করে আদাটাকে জাস্ট এইভাবে ঘষে নেবে, তাহলে দেখবে যে আদাটাও তোমার একেবারে সুন্দর আর কি বাটার মতো একেবারে হয়ে যাবে, মনে হবে তুমি শিলপাটায় বা মিক্সি জারে বেটেছো। আর দেখো তোমার এই যে গ্রেটারটা আছে সেটাও কিন্তু কোনো রকম আদা লেগে থাকবে না, আর পলিব্যাগটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমরা আদাটাকে পেস্ট করে নিতে পারবে। আর যদি তোমরা গ্রেটারে শুধু আদাটা পেস্ট করতে বা আদাটা ঘষতে, তাহলে দেখতে আদাটা কিন্তু কোনোভাবেই তোমার পেস্টের মতো হতো না। তো আশা করব বন্ধুরা এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। চলে যাই পরবর্তী টিপসে। এবারে টিপসটাও হবে বন্ধুরা, দেখো এই যে আমি হাতের ভিতরে একটা বড় পলিব্যাগ নিয়ে নিয়েছি, আর এরকম একটা রাবার দিয়ে কিন্তু ভালো করে হাতটাকে আর কি ভালো করে আমি পেঁচিয়ে নিচ্ছি। তারপর যে কাজটা করব দেখো, আমাদের যে বেসিনটা আছে, বেসিনটা কিন্তু আমাদের প্রত্যেকেরই নোংরা হয়ে থাকে। তো মাঝে মাঝে আমরা যখন বেসিনটা পরিষ্কার করি, দেখা যায় এরকম হারপিক দিয়ে যখন পরিষ্কার করি তখন কিন্তু হাতে অনেক সময় কিন্তু জ্বালাপোড়া করে, বা হচ্ছে আমাদের কিন্তু ব্রাশটা দিয়ে হাত মানে বেসিনটা পরিষ্কার করা লাগে। তো সেই ক্ষেত্রে দেখো হাতে যদি এরকম একটা পলি ব্যাগ যদি তোমরা এরকম করে পেঁচিয়ে তারপরে যদি এরকম বেসিনটা পরিষ্কার করে নিতে পারো, তাহলেও দেখবে যে কতটা সহজে তোমরা বেসিনটাকে পরিষ্কার করে নিতে পারছো। এখানে কিন্তু কোনো রকম কোনো ব্রাশের কিন্তু প্রয়োজন হচ্ছে না, তোমরা কিন্তু ইজিভাবে একটা পলি ব্যাগের সাহায্যে কিন্তু আর হারপিক দিয়েই কিন্তু সুন্দর করে কিন্তু তোমাদের বেসিনটা পরিষ্কার করে নিতে পারছো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কতটা ঝকঝকে চকচকে হবে শুধুমাত্র পলিথিন দিয়ে পরিষ্কার করার ফলে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপসটা হবে এই যে আমার এই বিলিন্ডারটা নিয়ে। দেখো এরকম একটা বিলিন্ডার কিন্তু আমাদের প্রত্যেকের কিচেনেই কিন্তু থাকে। অনেক সময় দেখা যায় কিচেনে কিন্তু এইভাবে রাখার ফলে কিন্তু তেল চিটচিটে ভাব, তারপরে কিন্তু অনেক সময় তেল বসে, অনেক সময় কিন্তু তোমার ময়লা পড়ে যায়। তো এরকম করে বিলিন্ডারটাকে শুধু শুধু না রেখে আমরা কিন্তু একটা কাজ করে নিতে পারি। দেখো এরকম আমাদের ঘরে যে পলিব্যাগগুলো থাকে আমরা কিন্তু তার ভিতরে এই বিলিন্ডারটাকে কিন্তু ইজিভাবে কিন্তু রেখে দিতে পারি।
আর এটা যদি আমরা এরকম একটা পলিব্যাগের ভিতরে রেখে দিই তাহলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু আমাদের সবসময় পরিষ্কার করার কোনো রকম কোনো ঝামেলা থাকবে না। আমরা ইজিভাবে কিন্তু এরকম করে কিন্তু একটা পলিব্যাগের ভেতর রেখে তারপরে কিন্তু আমরা রেখে দিতে পারি। তাহলে দেখবে রোজ রোজ কিন্তু তোমাদের এই বিলিন্ডারটা পরিষ্কার করার কিন্তু কোনো রকম কোনো ঝামেলা থাকবে না। আর এটা কিন্তু কোনো রকম কোনো পিঁপড়ে, তেলাপোকা এগুলো ঢুকেও কিন্তু তোমার জিনিসটা নষ্ট করবে না। আশা করবো টিপসটি একটু হলেও উপকারে আসবে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা একটা পলিথিনের সাহায্যে কি করে ঘর মুছতে পারি বা কিভাবে ঘর পরিষ্কার করতে পারি সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো, এরকম ধরো আমরা যখন হারপিক দিয়ে ঘরটা পরিষ্কার করি, দেখা যায় অনেক সময় কিন্তু আমাদের হাতে কিন্তু হারপিক লেগে গেলে কিন্তু হাতে কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা হাতে এরকম একটা পলিব্যাগ পেঁচিয়ে তারপরে যদি তোমরা এরকম করে তোমাদের ফ্লোরটা পরিষ্কার করো তাহলে দেখবে হাতে কোনো রকম জ্বালাপোড়া করলো না, আর হাতটা কিন্তু তোমাদের সুরক্ষিত থাকলো। তোমরা কিন্তু সব জায়গায় কিন্তু ফ্লোরে এরকম করে কিন্তু হারপিক দিয়ে তারপরে কিন্তু পলিব্যাগটার সাহায্যে কিন্তু তোমাদের ঘরটা কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। আশা করব বন্ধুরা এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকার আসবে। চলে যাই পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, তরি তরকারি কিন্তু আমরা কিনেই থাকি। তো অনেক সময় দেখা যায় তরি তরকারি যদি এইভাবে এই গরমের সময় বাইরে রেখে দিই তাহলে কিন্তু দেখো এই যে পেকে যায়, অনেক সময় কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফ্রিজে কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না কিভাবে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত তরি তরকারি ভালো থাকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানেও কিন্তু একটা পলিব্যাগের ব্যবহার করতে পারো। এরকম করে যদি তোমরা যে কোনো সবজি যদি এরকম করে তোমরা পলিব্যাগের ভিতরে করে তারপরে যদি ফ্রিজে রেখে দাও সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তোমরা কিন্তু 15 দিন 1 মাস পর্যন্ত করেও কিন্তু এটা সংরক্ষণ করে কিন্তু খেতে পারবে। তো এইভাবে রাখলেই শুধু হবে না, দেখো বন্ধুরা এটার ভিতরে কিন্তু হাওয়া প্রবেশ করেছে, তো সেই হাওয়াটাকে কিন্তু অবশ্যই বের করে দিতে হবে। তারপরে দেখো এরকম কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে তোমরা কিন্তু ফ্রিজে ইজিভাবে রেখে দিতে পারো। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় দেখো যে মোবাইল চার্জে দেওয়ার কিন্তু অনেক সময় জায়গা থাকে না, তখন আমরা কোথায় মোবাইল চার্জে দেবো সেটা কিন্তু বুঝতে পারি না। তো সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা এরকম করে দেখো চার্জারের সঙ্গে কিন্তু একটা পলিব্যাগ ঝুলিয়ে তার ভিতরে কিন্তু মোবাইলটা দিয়েও কিন্তু তোমরা ইজিভাবে কিন্তু মোবাইলটাকে চার্জে দিয়ে দিতে পারো। এখানে কিন্তু কোনো রকম কোনো টেবিল, কোনো রকম কোনো তাকের কোনো রকম প্রয়োজন হবে না। টেবিল তাক ছাড়াও কিন্তু তোমরা এইভাবে ইজিভাবে কিন্তু একটা পলি ব্যাগের সাহায্যে কিন্তু তোমরা সুন্দর করে কিন্তু দেখো মোবাইলটাকে চার্জে দিয়ে দিতে পারো। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কোনো রকম কোনো চেয়ার, টুল কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হবে না। তোমরা কিন্তু যেখানে ইচ্ছা যে কোনো জায়গায় যে কোনো বোর্ডের সাথেই কিন্তু তোমরা এইভাবে একটা পলিথিনের সাহায্যে কিন্তু তোমাদের মোবাইলটাকে কিন্তু চার্জে দিয়ে দিতে পারো। আশা করব বন্ধুরা এই টিপসটা কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু একেবারেই ভুলো না। চলে যাব পরবর্তী টিপসে।
বন্ধুরা দেখো, এই যে আমাদের ঘরে যে ঝাড়ুটা থাকে, ফুল ঝাড়ুটা থাকে, অনেক সময় কিন্তু ঝাড়ুটা যদি পুরনো হয়ে যায় তো ঝাড়ুটাই কিন্তু দেখো ব্যবহার করতে করতে কিন্তু এই জায়গাটাকে কিন্তু ঝাড়ুটার বের হয়ে আসে। তো সেই ক্ষেত্রে আর কখনোই বের হবে না বা অনেকটা মজবুত করতে আমরা যে কাজটা করব। এখানেও দেখো আমি একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি। তো ভালো করে নিয়ে এইভাবে দেখো আমি কিন্তু এই গোড়ার দিকটাতে কিন্তু খুব ভালোভাবে কিন্তু পেঁচিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু ভালো করে পেঁচিয়ে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, তো এইভাবে পেঁচিয়ে দেওয়ার পরে দেখো আমি কিন্তু একটা আয়রন গরম করে নিয়েছি। তো এরকম একটা আয়রন যদি গরম করে তারপরে যদি তোমাদের কাজটা করে নিতে পারো তাহলে দেখবে কতটা সহজে হয়ে যায়। দেখো এরকম একটা আয়রন আমি গরম করে এরকম করে হালকা হালকা করে কিন্তু রাব করে নিচ্ছি, বেশি রাব করা যাবে না, তাহলে কিন্তু পলিব্যাগটা বেশি গরম হয়ে কিন্তু তোমার আয়রনের সাথে কিন্তু উঠে আসবে, তার জন্য কিন্তু আস্তে আস্তে করে কিন্তু রাব করে নিতে হবে। তো এইভাবে যখনই তোমরা একটা পলিব্যাগ দিয়ে যখন এইভাবে গরম দিয়ে যখন তাপ দিয়ে নেবে তাহলে দেখতে পাবে যে এটা কতটা মজবুত হয়েছে আর সহজে কিন্তু তোমাদের এই গোড়ার দিকটা থেকে কিন্তু একেবারে কিন্তু ঝাঁটাটা খুলে খুলে বের হয়ে যাবে না। আশা করবো বন্ধুরা এই টিপসটাও খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা গৃহিণী কিন্তু হাতে চুড়ি পরতে খুবই ভালোবাসি। তো অনেক সময় দেখা যায় চুড়িগুলো যদি একটু ছোট হয়ে যায় তাহলে কিন্তু হাতে পরাটা খুবই টাফ ব্যাপার হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, একটা এরকম পলিব্যাগ নিয়ে আমরা কিন্তু তার ভিতর দেখো এরকম হাতটাকে যদি ঢুকিয়ে তার ভিতরে যদি এরকম করে আমরা চুড়িটা পরে নিই, দেখো কতটা সহজে কিন্তু পরা হয়ে গিয়েছে। যে কোনোভাবে কিন্তু তোমরা এইভাবে চুড়িটা কিন্তু পরে নিতে পারবে দুই হাতে। আর এইভাবেই কিন্তু তোমরা আবার একটা পলিব্যাগের সাহায্যে কিন্তু হাত থেকে চুড়িটাও কিন্তু বের করে নিতে পারবে। তো বন্ধুরা আশা করব আজকে যে 10টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই পলিথিন নিয়ে, প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর খুবই কিন্তু মূল্যবান। যদি টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন টিপসটি তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটাও জানিয়ে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।